কিন্তু লাগছে দেখো, প্রচুর ভিড় রয়েছে, চারিদিকটা লাইন রয়েছে, দেখলে বুঝতে পারবে। মানে বন্ধুরা শুরুতেই দেখো প্রচুর হারে কিন্তু লোকজনের ভিড়, বিশাল ভিড় রয়েছে ওই জায়গাটা, দেখলে বুঝতে পারবে। শ্রী শ্রী পরমহংসদেব রামকৃষ্ণ রয়েছেন, মা সারদা রয়েছেন, আর হচ্ছে মা, দারুণ লাগছে।
বহু মানুষ অপেক্ষারত ভাই কাছে প্রার্থনা করতে পারে, সবাই যেন আনন্দের সাথে।
গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি, আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি হচ্ছে কিন্তু আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরে গিয়েছো। এই মুহূর্তে রয়েছে হচ্ছে কিন্তু শখের বাজারে চণ্ডীমেলার দিকটাতে, আবারও চণ্ডীমেলার ভিডিও নিয়ে চলে এসেছি। আর তোমাদেরকে আজকে দেখাবো হচ্ছে কিন্তু আজকে হচ্ছে ফার্স্ট রোববার, আর রোববারের মধ্যে কিন্তু প্রচুর হারে কিন্তু ভিড়টা হয়, ওই ভিড়টা দেখাবো। আর তার সাথে সাথে মাকে তো দেখাবোই ডেফিনেটলি, প্রত্যেকবার যখনই আসবো মাকে দেখাবো, আর তার সাথে সাথে কিন্তু মেলাগুলোও দেখাবো তোমাদেরকে ঘুরে টুরে। So hello everyone, this is boy Parichoy and welcome back to my channel, welcome back to the new another fresh blog. বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা শুরু করা যাক। So let's get started this video. Okay বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে বেহালা শখের বাজারের হোর্ডিংটা দেওয়া রয়েছে। এবছর কিন্তু দুশো তেত্রিশতম বর্ষ, আগের ভিডিওতে বলেছি তোমাদেরকে। আর লোকেশন কিন্তু সব দেওয়া রয়েছে, ওপরে আই বাটনে প্রেস করে দেখে নিও একবার। এই যে শখের বাজারের মোড় মোড় ওই জায়গাটা হচ্ছে সোজা গেলে হচ্ছে তোমার হচ্ছে চৌরাস্তা তারাতলা মাঝেরহাট, আর এই দিকটা দিয়ে সোজা চলে গেলে তোমার কিন্তু পড়বে হচ্ছে তোমার ঠাকুরপুকুর, আমতলা, পৈলান, এগুলো পড়বে। আর এই হচ্ছে শখের বাজার, এখানেই নামতে হবে তোমাদেরকে, যেখানেই থেকে বাস ধরো না কেন তোমাদেরকে ওই বেহালা শখের বাজারেই নামতে হবে। এই যে ঠিক উল্টো দিকে রয়েছে বড়িশা ক্লাব, আর এই দিকটা হচ্ছে বড়িশা সার্বজনীনটা রয়েছে, ঠিক এই দিকটা দিয়ে যেতে হবে। ওকে বন্ধুরা, তো বাজে হচ্ছে এখন মোটামুটি ওই পৌনে ছটা মতো। দেখো এই জায়গাটা দেখতে পাচ্ছ, দেখো মানুষের ঢল কিন্তু লাগছে, দেখো প্রচুর ভিড় রয়েছে, চারিদিকটা লাইন রয়েছে, দেখলে বুঝতে পারবে মারাত্মক লাইন। এই সামনে রয়েছে দাঁড়িয়ে মা চণ্ডীর এই দিকটায় ব্যানারের দিকটাতে দেখো প্রচুর ভিড় রয়েছে। ওকে বন্ধুরা, শুরুতেই দেখতে পাচ্ছ দেখো কানের দুলের ইয়ে রয়েছে এই জায়গাটা, বেশ কিছু দেখো বেলুনের ইয়ে রয়েছে, বেলুনগুলো এগুলো কিন্তু পঞ্চাশ টাকা থেকে শুরু, এগুলো দশ কুড়ি টাকা থেকে কিন্তু শুরু। এই যে স্টিকগুলো রয়েছে কিন্তু দেখতে পাচ্ছ, এই যে বড় স্টিক। আর দেখো পুরো চারিদিকটা কিন্তু পুরো পুজোর আমেজ কিন্তু রয়েছে এখানে, দেখলে বুঝতে পারবে। আর এই দেখো পুরো এখানে বেলুনগুলো রয়েছে, এগুলো মোটামুটি পঞ্চাশ টাকা থেকে কিন্তু শুরু রয়েছে। এই যে বেলুনগুলো দেখলে বুঝতে পারছো, দেখো এই বেলুনগুলো কিন্তু রয়েছে পঞ্চাশ টাকা থেকে। বন্ধুরা শুরুতেই দেখো প্রচুর হারে কিন্তু লোকজনের ভিড়, বিশাল ভিড় রয়েছে ওই জায়গাটা, দেখলে বুঝতে পারবে। আজকে রোববার না, তাই রবিবারে সবাই বেরিয়ে পড়েছে। স্পেশালি এটা কলকাতার মধ্যে কিন্তু সব থেকে পুরনো পুজো, তোমরা তো জানোই অলরেডি, ভিডিওতে প্রচুরবার বলেওছি, প্রত্যেক বছরই বলি। দুশো এবছর দুশো তেত্রিশতম বর্ষে পা দিয়েছে। আর চারিদিকটা ভিড় রয়েছে, এখন অব্দি একটু ফাঁকা রয়েছে, ভেতরের দিকটা যত এগোবে আরো বেশি ভিড় পাবে কিন্তু।
প্রচুর পরিমাণে। দেখো সব এখানে ওই সমস্ত জিলাপি টিলাপি বসেছে, এগুলো কিন্তু সব আড়াইশো আড়াইশো গ্রাম হচ্ছে পঞ্চাশ টাকা, আর শ নিলে তোমার হচ্ছে কিন্তু কুড়ি টাকা করে। জিলেপি, গাজা খজা এগুলো সব রয়েছে। আর এই যে সে এখান থেকে কিন্তু আমরা পুজোর রোল খেয়েছিলাম। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, দেখো প্রচুর পরিমাণে কিন্তু ভিড় রয়েছে মানুষের। ভিড়টা জাস্ট খালি দেখো, প্রচুর পরিমাণে ভিড়। এখানে সব যে বেহালায় রয়েছে তা কিন্তু নয়, বেহালারও রয়েছে, প্লাস দূর দূরান্ত থেকে যত লোক আছে প্রত্যেকে আসে। তার কারণ এত বছরের পুজো, ঐতিহ্যের পুজো, তো সেটা দেখার জন্য মানুষে প্রচুর পরিমাণে আসে। দেখলে বুঝতে পারছো, দেখো প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। অনেকে কিন্তু দূর দূরান্ত থেকে আসে, মানত করার জন্য আসে। আজ হচ্ছে দশমী, যেইটুকু দেখতে পাচ্ছ। আর দেখো প্রচুর পরিমাণে ভিড় রয়েছে, বিশাল ভিড় রয়েছে। এই দেখো এখানে পুরো চারিদিকটা মেলা ভর্তি রয়েছে। এই যেগুলো সানগ্লাস প্রত্যেকটা কিন্তু একশো টাকা করে শুরু দাম। আর দেখো প্রচুর পরিমাণে ভিড় রয়েছে, এই জায়গাটা আরো বেশি ভিড়। ওকে বন্ধুরা, এগুলো মেয়েদের ওই হ্যান্ডগ্রাফ ওই যে ব্যাগগুলো রয়েছে, এগুলো কিন্তু একশো টাকা করে শুরু, প্রত্যেকটা একশো টাকা করে। আর দেখতে পাচ্ছ দেখো এখানে ওই যে খাজা গজাগুলো রয়েছে, এই যে এগুলো কিন্তু তোমার হচ্ছে সহজে কিন্তু পঞ্চাশ টাকা করে রয়েছে। আর ওই দিকটা চারিদিকটা যেখানে লাইট জ্বলছে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে কিন্তু মন্দির মায়ের, ওটা স্থাপিত মন্দির। আর মেন মন্দির রয়েছে কিন্তু ওই দিকটাতে, যেটা প্রায় তিনশো বছরেরও বেশি পুরনো মন্দির রয়েছে। হ্যাঁ দেখো প্রচুর পরিমাণে কিন্তু ভিড় রয়েছে আজকে, আজকে রোববার যেটুকু, মানে একটা সময় এমন হয়েছিল বড়দিনের দিনকেও ভিড় ছিল এমন, মানে ক্রিসমাস, মানে দু হাজার তেইশ সালে ক্রিসমাস পড়েছিল, সেই সময় চণ্ডী পুজো ছিল, তা সেই সময় তা আরো বেশি ভিড়, মানে পার্ক স্ট্রিটের থেকে বেশি ভিড় ছিল। আর এখানে এই সমস্ত নাগরদোলনাগুলো রয়েছে দেখতে পাচ্ছ, এইগুলো প্রত্যেকটা কিন্তু একশো টাকা থেকে কিন্তু শুরু রয়েছে। আর দেখো প্রচুর পরিমাণে ভিড় রয়েছে, প্রচুর ভিড় রয়েছে, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর মারাত্মক হারে ভিড় রয়েছে, বিশাল ভিড় রয়েছে, দেখতে পাচ্ছ? দেখো প্রচুর ভিড়, মারাত্মক পরিমাণে ভিড় রয়েছে। ওদিকটা যত এগোবে আরো বেশি ভিড় পাবে, যত মেলা দেখবে ঘুরবে বেরোবে তত বেশি ভিড় পাবে কিন্তু। যে এখানে সমস্ত কিছু ওই আচারের গুলো রয়েছে, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু পাঁচ টাকা করে, পাঁপড়গুলো কিন্তু দশ টাকা করে রয়েছে। এখানে ওই কাপ প্লেটের সেটের গুলো রয়েছে, এই যে কাপ প্লেটের সেট গুলো রয়েছে। এই যে বড় যে জিনিসগুলো কাপগুলো আছে না, যেগুলো ঢাকনা দেওয়া, ওইগুলো কিন্তু চল্লিশ টাকা, পঞ্চাশ, ষাট এরকমের দামে শুরু রয়েছে। আর ওই দিকটার সামনে হচ্ছে কিন্তু মা রয়েছে। এখানে বেশ কিছু ওই দৈনন্দিন সামগ্রিক রান্নার জিনিসের সামগ্রিক রয়েছে, এই যে দেখলে বুঝতে পারবে সমস্ত রান্নার স্টিল ফিল এগুলো রয়েছে। আর সামনে রয়েছে কিন্তু শ্রী শ্রী মা বিপত্তারিণী, মা চণ্ডী, শ্রী মহাকালী, মহানীল সরস্বতী, মহালক্ষ্মীর মন্দির রয়েছে কিন্তু। এই যে মন্দির কিন্তু রয়েছে। চলো তোমাদেরকে একদম কাছ থেকে গিয়ে দেখাই। ওকে বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখো মহালক্ষ্মী, মহাকালী আর মহাসরস্বতী রয়েছে কিন্তু, নীল মহাসরস্বতী। আর সামনে এই যে ফটো ফ্রেমে মা চণ্ডী রয়েছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে মায়ের শ্রীদেবী রয়েছে কিন্তু, দেখতে পাচ্ছ। ওকে বন্ধুরা, এই হচ্ছে মহেশ ভবন বা চণ্ডী বাড়ি, দেখতে পাচ্ছ। এটা তিনশো বছরেরও বেশি পুরনো কিন্তু। এই যে লেখা রয়েছে তিনশো বছর আগে স্বপ্নাদেশে চণ্ডী পুকুর থেকে পাওয়া মা চণ্ডীর অষ্টধাতুর পুজোর ঘট চণ্ডী বাড়ির ঠাকুর নিত্যদিন পুজো করা হয়ে থাকে। সর্বসাধারণের জন্য রইল সাদর আমন্ত্রণ। এই যে লেখা রয়েছে সাবর্ণ রায়চৌধুরী স্বপ্নাদৃষ্ট তিনশো বছরের ঘট, তিন তলায় আজও ভক্তি সহকারে পুজো করা হয়ে থাকে। বন্ধুরা এই হচ্ছে চণ্ডী মন্দির, মেন মন্দির দেখতে পাচ্ছ। এই যে চণ্ডী মন্দির মেন মন্দির রয়েছে। এই রয়েছে মা, এই রয়েছে মা। এই যে ঘট রয়েছে যেটা পুকুর থেকে পেয়েছিল, শিশর ডাব দিয়ে মায়ের পুজো হয়। এই যে মা শ্রী শ্রী পরমহংসদেব রামকৃষ্ণ রয়েছে, মা সারদা রয়েছেন, আর এই হচ্ছে মা। দারুণ লাগলো দেখতে। ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ দেখো সামনে রয়েছে মণ্ডপ আর প্রচুর মানুষের ভিড়। দেখো লাইন পড়ে গেছে, ও পাশটার থেকে মানুষ আসছে, এ পাশে ভিড়, আর এই দিকটায় আরো ভিড় প্রচুর মানুষের, জাস্ট খালি মাথা ছাড়া কিছু দেখা যাচ্ছে না, প্রচুর ভিড়।
ওনার মুখের দিকে তাকিয়ে আমাদের কার্যালয়ে এসে জমা দিন।
এখন সবে মাত্র বাজে তোমার হচ্ছে ওই সাড়ে ছটা মতো, আর সেই সময় প্রচুর ভিড়, দেখো
কোনো ব্যক্তি যদি পেয়ে থাকেন, সৎ ব্যক্তি যদি কোনো পেয়ে থাকেন মেলা প্রাঙ্গণে, ওনার মুখের দিকে তাকিয়ে ব্যক্তি আমাদের কাছে দিয়ে যান।
প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষের ভিড়। আর এখানে এই যে রয়েছে, আর প্রচুর ভিড় রয়েছে। এখানে খাবারের বেশ স্টল রয়েছে সবকিছু। আর ওটা ডেকোরেশন, ফ্লাওয়ারে ফুলে ঘর সাজানো, বিভৎস ভিড় আজকে। বন্ধুরা তো মেন মণ্ডপের দিকটায় ঢুকে পড়েছে। দেখো ঝাড়টা কিন্তু এবছর বেশ বড় করেছে, আর বিভিন্ন ধরনের মুক্তো, তারপর শেল, তারপর ওই জিনিস দিয়ে তৈরি করা হয়েছে, শামুক, ছোট ছোট সামুদ্রিক জিনিস দিয়ে, কৃত্রিম সামুদ্রিক জিনিস দিয়ে তৈরি করা হয়েছে। আর গোলাপি আর ব্লু কালারের লাইট দেওয়া হয়েছে, দারুণ লাগছে ঝাড়টা কিন্তু বেশ সুন্দর লাগছে। আর এই হচ্ছে সামনে হচ্ছে মা চণ্ডী, এই যে সামনে হচ্ছে কিন্তু মা চণ্ডী রয়েছে।
সময় যত এগোচ্ছে মানুষের কোলাহল, সময় যত এগোচ্ছে মানুষের ভালোবাসা, সময় যত এগিয়ে চলেছে আপনাদের উপস্থিতি, আপনাদের কোলাহলে বরিশার ঐতিহ্যবাহী
এই যে এই হচ্ছে মা চণ্ডী।
করেন শ্রী শ্রী চণ্ডী পুজোর মেলা প্রাঙ্গণ অজান্তে আপনার মোবাইল, আপনার মানিব্যাগটি নিয়ে নিচ্ছে। তা যে ব্যক্তি আপনি শুনুন, বিশেষ করে মেলা আপনাকে আপনি ধরতে পারেন, তাহলে কিন্তু সে দায়িত্ব আপনারা প্রত্যেকে সতর্ক থাকবেন। আপনার মানিব্যাগ, আপনার মোবাইল শিল্পীরা
ওকে বন্ধুরা, তো এই হচ্ছে চণ্ডী মায়ের মন্দির। এই যে সামনে একদম জুম করে দেখালে কিন্তু মা দেখতে পাবে। আর চারিদিকে পুরো মাঠটা জুড়ে কিন্তু প্রচুর মেলা বসে। এই জায়গাটায় দেখলে বুঝতে পারছো, এই দেখো এই জায়গাটা প্রচুর মেলা বসে, চারিদিকটা জুড়ে মেলা কিন্তু বসে। আর এই যে পুরো চারিদিকটা, এটা তো সবেমাত্র টেন পার্সেন্ট মেলা, এখনো নাইনটি পার্সেন্ট মেলা তোমাদেরকে দেখানো বাকি রয়েছে। প্রচুর ভিড় রয়েছে, দেখলে বুঝতে পারবে। দেখো প্রচুর মানুষের ভিড় রয়েছে, দেখো প্রচুর ভিড়, বাপরে বিশাল ভিড় কিন্তু। আজকে রোববার, স্বাভাবিক আলী ছুটির দিন, সব বেরিয়ে পড়েছে রোববারেই। মানে ভিড় মানে মারাত্মক হারে ভিড় রয়েছে, মারাত্মক ভিড় রয়েছে, যেটা দেখতে বুঝতে পারছো। দেখো এই জায়গাটা পুরো ভিড়, প্রচুর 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 ভিড়, মানে মারাত্মক হারে ভিড় রয়েছে, দেখলে বুঝতে পারছো।
বিশাল ভিড়। দুর্গা পুজো তো এরকম ভিড় হয়নি বন্ধুরা, চণ্ডী পুজোয় এসে যা ভিড়টা দেখতে পাচ্ছি আমরা, দেখে অবাক হয়ে যাচ্ছি যে কোথায় আসলাম আমরা।
দেখো
মানে নৈহাটি দক্ষিণেশ্বর যত মানে পীঠ আছে না, সিদ্ধপীঠ, তার মধ্যে মনে হচ্ছে চণ্ডী পুজোয় একটা এরকম মনে হচ্ছে একসাথে সব লোক এখানে চলে এসেছে মায়ের পুজো। চমে যাবে মনে হয়।
বিশাল ভিড়, বিশাল ভিড় দেখতে পাচ্ছ।
কানায় কানায় দর্শনার্থী।
অভ্রদীপটা পুরো বলেই বলেই দিয়েছে, মানে প্রচুর ভিড়, মারাত্মক হারে ভিড় রয়েছে, যেটা দেখতে পাচ্ছ। দেখো আর ওই পাশটা সোজা গিয়ে ডান দিক মোড় নিলেও ওখানে মেলা, আবার ফের সোজা গিয়ে বাঁ দিক আর ডান দিক গেলেও সেখানেও মেলা। আর খুব সুন্দর রয়েছে, প্রচুর মানুষের ভিড় রয়েছে, দেখো বিশাল ভিড়, খালি লোকের মাথা ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না। দেখো লোকের মাথা ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না, প্রচুর পরিমাণে ভিড় রয়েছে।
নির্মাণ করা হয়েছে।
দেখো এটা একটা কি যেন খুললো যে খেলনার জিনিস,
অনেকে দাঁড়িয়ে থাকবেন না, কারণ
প্রচুর ভিড়। ওকে ওকে বন্ধুরা দেখো ওই যে যেটা বললাম সোজা গিয়ে ডান দিক, ওই দেখো ওই জায়গাটা প্রচুর মেলা রয়েছে। আর এখানের এই যে বেলুনগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু পঞ্চাশ টাকা করে শুরু স্টার্টিং রয়েছে।
প্রচুর স্টার্টিং রয়েছে পঞ্চাশ টাকা করে। এই যে এগুলো কিন্তু কুড়ি টাকা করে রয়েছে রুমাল, দশ টাকারও রয়েছে রুমাল, দেখতে পাচ্ছ। আচ্ছা, ওইখানে বিভিন্ন ধরনের খাবারের স্টল রয়েছে, প্রচুর পরিমাণে খাবারের স্টল রয়েছে ওই জায়গাটায়।
রাস্তায় রাস্তায় মেলা পুরো।
আর সামনে সোজা গেলে সমস্ত পৌষ পার্বণের পিঠে খাবারের ইয়ে দেখতে পাবে, প্রচুর পরিমাণে রয়েছে। এই যে
এ মেসিকে দেখতে যাবে নাকি?
প্রচুর পরিমাণে রয়েছে কিন্তু মানুষের ঢল, প্রচুর বড়।
টিকিটের দাম শুনে চমকে যাওয়া
দেখো প্রচুর পরিমাণে এখানে মেয়েদের সমস্ত কসমেটিকের জিনিস, চুড়ি টুড়ি রয়েছে, এইগুলো দেখতে পাচ্ছ। প্রচুর বড় মেলা, ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় মেলা এটাই। প্রচুর পরিমাণে বড় রয়েছে। এই যে এখানে আবার স্যান্ডেলের ইয়ে রয়েছে, স্যান্ডেলের শোরুমের রয়েছে। দুটো দিকে রাস্তা করা হচ্ছে, একটা দিক যাওয়া একটা দিক আসা। দেখতে পাচ্ছ, দেখো প্রচুর মানুষের ঢল ছাড়া কিছু দেখতে পাবে না। এই যে শীতের মরশুমে যেটা বললাম পিঠে, সেই সমস্ত পিঠের খাবার পাওয়া যায় এখানে।
হ্যালো স্যার, কেমন আছেন? হ্যাঁ
এই যে প্রচুর পরিমাণে বড় মেলা রয়েছে, দেখো প্রচুর পরিমাণে মেলা। এই দিক দিয়ে দেখো, পেছন দিক দিয়ে দেখলে বুঝতে পারবে প্রচুর বড়, মাথা ছাড়া কিছু দেখা যাচ্ছে না, মানুষের মাথা ছাড়া। প্রচুর বড়, দেখো
হ্যাঁ হ্যাঁ বলে বেশি বেশি হয়।
বিশাল বড় মেলা।
সপ্তমী অষ্টমী ওইটাই।
ওকে বন্ধুরা, এটা হচ্ছে কিন্তু দ্বাদশ মন্দির। এই যে বারোটা শিবলিঙ্গের মন্দির রয়েছে, এই যে জায়গাটা দেখলে বুঝতে পারবে বারোটা শিবলিঙ্গের মন্দির রয়েছে। এখানে তিনটে রয়েছে, বাকি ওখানে কিন্তু রয়েছে মোটামুটি তোমার হচ্ছে আহ আট দশটা মতো রয়েছে। দেখো প্রচুর রয়েছে, প্রচুর। আর এখানে বিশাল ভিড় রয়েছে, সেই দু মিনিট ধরে দাঁড়িয়ে রয়েছি, তারপর একটুখানি চলছে তো চলছে না, নড়ছে তো নড়ছে না, মানে ভিড় মানে মারাত্মক হারে ভিড় আজকে। সাতটা বাজে, সাতটার সময় এই অবস্থা। দেখো ভিড় মানে মারাত্মক হারে ভিড়, প্রচুর ভিড়। আর ওটা হচ্ছে বড়িশা পাঠাগার টাউন লাইব্রেরি, মানে বরিশাল লাইব্রেরি যেটাকে বলে। আর এখানে সমস্ত ওই খাবার টাবারের দোকান রয়েছে, প্রচুর পরিমাণে ভিড়।
এই জায়গাটা কিছুটা একটু হালকা রয়েছে, আবার এদিকটা দিয়ে ঢুকে আবার ভিড় পড়বে। ওকে বন্ধুরা, এ চলে এসেছি হচ্ছে দ্বাদশ মন্দির, শিব মন্দির। আর এই জায়গাটা দেখো প্রচুর ভিড়। আর আমরা এই দিকটা যাবো, এই দিকটা গেলে পড়বো হচ্ছে শিলপাড়া দিকটা। প্রচুর ভিড় দেখো, শিলপাড়া থেকেও ভিড় দেখতে পাবে। আর আমরা এই দিকটা আর দেখছি না, এদিকটাতে মহা ভিড় হবে, প্রচুর ভিড়, মানে মারাত্মক ভিড়। আর এই দেখো এই বন্দুকগুলো রয়েছে, এগুলো একশো টাকা করে রয়েছে, দেখতে পাচ্ছ? এগুলো কিন্তু কুড়ি টাকা করে রয়েছে বেলুনগুলো, দেখতে পাচ্ছ? দেখো প্রচুর ভিড় এখন ওই জায়গায় রয়েছে। আপাতত আমরা এই দিকে টার্ন করছি, শিলপাড়ার দিকটা। এটা একটু সরু, কিন্তু এখানেও ভিড় রয়েছে, হেভি লাগছে দেখতে ভিড়গুলো, প্রচুর হারে ভিড় আছে। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু বড়িশার চণ্ডী মেলার যে ভিডিওটা। তো প্রচুর পরিমাণে কিন্তু ভিড় হয়েছে এবছর। আর এবারে কিন্তু রোববারে আমি এসেছি আবারও, মানে ভিড় হচ্ছে আজকে। আর এটা কিন্তু দুশো তেত্রিশতম বর্ষের শ্রী শ্রী চণ্ডী পুজো মেলা। তোমাদের সমস্ত ইনফরমেশান আগেও দেওয়া হয়েছে, আগের একটা ভিডিও করেছিলাম আমি উদ্বোধনের সময়, সেটা সমস্ত কিছু দিয়েছি। বিসর্জনের শোভাযাত্রার ভিডিওটাও কিন্তু তোমাদের দেবো এবছরে। তো চলো ভিডিওটা এটুকুই রাখলাম, বেশি আর লং করলাম না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে রাখো। কমেন্টসের মাধ্যমে কেমন লাগলো চণ্ডী মেলা ভিডিওটা, পুজো আর মেলাটা। ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো, সেফ থেকো, টাটা।